হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog-এ। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য আরও একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে ব্লগে হলো আমার, তোমরা তো সবাই জানো যে আমার হাজব্যান্ড সৌদি আরবে থাকে, সে আর কিছুদিন আছে, তারপরে চলে যাবে সৌদি আরবে। তো তার জন্য আজকে মানে আমের আচার টাচার দিব, আম পারবো গাছ থেকে। তো সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে রান্না বান্না করতেছি। দেখো এখানে অনেকগুলা ভাত পড়ছে। আর তোমরা জানো যে আমি একটু অসুস্থ আছি ভীষণভাবে। তো তোমরা তো জানো যে আমার হাজব্যান্ড সৌদি আরবে থাকে, সে মাত্র 6 মাসের ছুটিতে আসছে। তোমরা অনেকে আবার ভাবতে পারো যে আমি মাত্র বললাম, কারণ বিদেশের ব্যাপার স্যাপার তো, বিদেশে গেলে তো 2-3 বছর পরে হয়, বাংলাদেশে আসলে 3 মাস 4 মাস, কারো কারো 6 মাস এরকমটাই হয়। 2 দিনের মেহমান তারপরে চলে যায়। তো তার জন্য আজকে আমি মানে আমাদের গাছ থেকে আম পারবো, আচার বানাবো, আবার হলো তার জন্য আমের সলি দিব, যেটাকে মানে ভিজিয়ে তারপরে এভাবে ভর্তা বানায় খাওয়া যায়, আবার হলো তোমাদের মানে তরকারি রান্না করেও খাওয়া যায়। তো গাইজ দেখো এখানে আমি সকাল সকাল রান্না করব, আগে ভাতটা হয়ে গেছে, এখন আমি রান্না করব হলো মানে শাক ধুইতেছি। আর ডাক্তার বলছে যে আমার শরীরে একটু ভিটামিনের অভাব আছে, যেটা হলো শাক সবজি থেকে হয়, সেই ভিটামিনটা খুবই অভাব। তো আমার হাজব্যান্ড এখন প্রতিদিনই শাক, এই সবুজ শাকটা আনে, সবুজ তরকারি যেটা সবজি সেটা আনে, মানে যেটা আমার শরীরের জন্য উপকার সেটাই আনে। তো আজকে আমি মানে এখানে কলমি শাক কেটে নিছি। তো কলমি শাকটা আমি বেশি চিকন করে নেই, কারণ আমার থেকে চিকনের থেকে একটু সাইজটা মোটা মোটা করলে একটু ভালো লাগে। তো এখানে আমি এই শাকগুলা ধুয়ে তারপরে আমি রান্নার দিকে যাব। আর শরীরটা যেহেতু তোমরা জানো ভীষণভাবে খারাপ, এজন্য আমি মানে গ্যাসে কয়েকদিন ধরে, এবার ঢাকা থেকে আসার পর থেকে গ্যাসেই রান্না করি। আমার শরীরটা একটু খারাপ। তো গাইস শরীরটা খারাপ বলতে একটু শারীরিকভাবে আমি একটু অসুস্থ আছি, এটার জন্য আমার শরীরটা ভীষণভাবে খারাপ থাকে। তো দেখো আমি আমার না যেটা আমার মানে মন থেকে ধোয়া না হয় সেটা আমার একটুও খেতে ইচ্ছা করে না। আমি জানি না আমি মানুষটা কিরকম সেটা, কিন্তু আমার খাবারটা বা সবকিছু আমার সুন্দর করে ধুইতে হইব, না হয়তো আমার ভালো লাগে না, একদম পছন্দ না। তো শাকটারে আমি 3-4 বার ধুইতেছি, বারবার মনে হচ্ছে যে ভালো লাগবে, মনে হচ্ছে যে ভালো লাগবে, এজন্য বারবার ধুইতেছি। তো গাইস মানে তোমরা কারা কারা আছো আমার মতো যে শাক এগুলো সবকিছু এত কয়েকবার করে ধোও? আর সবকিছু থেকে সবথেকে বড় কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এটা সবাইকে মনে রাখতে হবে। আমরা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করব। তো গাইজ, এখন আমার শাক টাক ধোয়া শেষ হয়ে গেছে, এখন আমি এগুলা নিয়ে ঘরে যাব। আর যেহেতু আমি গ্যাসের চুলায় রান্না করি, তোমরা জানো আমার ছোটখাটো একটা বেলিং আছে, সেটাতেই রান্না বান্নাটা হয়। এই যে দেখো, এখানেই আমার রান্না বান্নাটা হয়। তো সবকিছু রেডি করে আস্তে আস্তে রান্না করব। আজকে তেমন কিছু রান্না করব না, শুধু রান্না করব ভেন্ডি ভাজি এখানে, আর হবে শাক রান্না। কারণ হচ্ছে আজকে অন্য দিনে তরকারি আছে, সেগুলো হলো গরুর মাংস। আমাকে ডাক্তার নিষেধ করছে গরুর মাংস খেতে, আমি সেটা খেতে পারবো না। তো এই জন্য আমার জন্য শাক আর মানে এই ভেন্ডি ভাজি করতেছি। আর ওইখানে আমার ভাত হয়ে গেছে। তো গাইজ, তোমাদের কার কার শাকসবজি পছন্দ সবাই কিন্তু আমাকে কমেন্টসে জানাবা। আর যাদের যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবা। তো তোমাদের ভালো সাপোর্টে কিন্তু আমি এগিয়ে যাব আর তোমাদের জন্য ভালো ভালো ভিডিও দিব। তো গাইজ, প্রথমত আমি এখানে মানে আগে ভেন্ডি ভাজিটা করে নেব, তারপরে শাক ভাজিটা করব। কারণ হচ্ছে আগে ভেন্ডি ভাজিটা করে নিই, তারপরে আস্তে আস্তে পরে আবার শাক ভাজিটা করব। দেখো আমার কড়াইটার সাথে কিন্তু অনেকগুলো ভাত পড়ে গেছে। আজকে ভাতগুলো বলকের সাথে সাথে অনেকগুলো ভাত নিচে পড়ে গেছে, আমার খুবই আফসোস হচ্ছে। কারণ হচ্ছে কি জানো, এই ভাতগুলার জন্যই না, যেমন আমার হাজবেন্ড পৃথিবীর প্রত্যেকটা প্রবাসী না তার ছেলে মেয়ে, বাবা মা, স্ত্রী সন্তান সবার কাছ থেকে দূরে থাকে, আপনজনদের কাছ থেকে দূরে থাকে, শুধু তার ফ্যামিলিকে একটু ভালো রাখার জন্য। তো গাইজ, আমার হাজবেন্ডের যাওয়া খুবই কাছে চলে আসছে, আর আছে মাত্র 2 মাসেরও থেকে কম আছে, পুরো 2 মাসও নাই। তো তারপরে সে চলে যাবে। এজন্য তাকে বলতেছি যে তার জন্য কি বানাবো, আচার বানাবো নাকি মানে সে কিন্তু আচার টাচার অত একটা পছন্দ করে না। সে বলল কি আমার জন্য আমের সলি দিও, কারণ সে ওইখানে নিয়ে ওগুলা দিয়ে মাছ রান্না করে খাবে। তো এজন্য আমি এখানে রান্না করতেছি। আর আমার হাজবেন্ড চলে গেছে আমাদের বাড়ির নিচে, আমাদের মানে আমার গাছের আম গাছের একটা বাগান আছে, সেখানে অনেকগুলো আম গাছ আছে, সেখান থেকে আম পাড়ার জন্য। তো ওইখানে অনেকগুলো আম ছিল, তো সবগুলো আমি বাচ্চারা খেয়ে ফেলছে, বাচ্চারা না বড় বড় বাচ্চারা যারা মানে চুরি করে খেয়ে ফেলছে। তো কিছু করার নেই, গাছের ফল অবশ্যই তো বাচ্চারা খাবে, তো কিছু করারই থাকে না।
তো গাইস, আমার রান্না বান্না শেষ করে আবার সবকিছু কমপ্লিট করে আবার আম কাটতে বসতে হবে। কারণটা হচ্ছে মানে আমাকে যারা হেল্প করবে তাদের একজনের মধ্যে অসুস্থ, অন্যজনকে বলবো সেও তো কাজে বিজি থাকে, সে যদি দেয় তাহলে একটু উপকার হবে। কারণ আমারও শরীরটা ভীষণ খারাপ, একটু ভালো না, ভীষণভাবে দুর্বল লাগে শরীর। তো গাইস, জানি না আজকে আমার ভেন্ডি ভাজিটা কেন জানে জর্জরা হচ্ছে না, সেটাই আমি বুঝতেছি না। অন্য অন্য দিন তো মানে আমি একটুখানি অনেকটাই তেল দিছি ভেন্ডি ভাজিতে, তারপরে ভেন্ডি ভাজিটা ওরকম আগের মতো ঝরঝরা হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে যে ভেন্ডি ভাজিটা মনে হয় মানে ভেন্ডিটা একটু নরম ছিল, একটু যেটাকে আমরা বলি কচি, সেটা ছিল, এজন্য ভেন্ডি ভাজিটা ঝরঝরা হয়নি, একটু আঠালো হয়েছে। তো প্রবলেম নেই, কারণ ভেন্ডি ভাজিটা আমি সব থেকে বেশি খাই, আমার খুবই পছন্দ ভেন্ডি। তো ডাক্তারও বলছে আমাকে একটু সবুজ শাকসবজি বেশি খেতে। তো গাইস দেখো, এখানে আমি শাকটা ভাজি বসাই দিছি, কারণ প্রথমত শাকটাকে সেদ্ধ করতে হবে, তারপরে করতে হবে শাকের মানে তারপরে তেলের সাথে নাড়াচাড়া দিয়ে ফোড়নে দিতে হবে। তো এই জন্য আমি আগে শাকটাকে সেদ্ধ করতেছি। তো গাইজ, যত আমার হাজবেন্ডের দিন তাড়াতাড়ি চলে আসতেছে, চলে যাওয়ার ততই আমার টেনশন বাড়তেছে। কারণ হচ্ছে কি জানো, আমার হাজবেন্ড যখন সৌদি আরবে যাবে তখন ওইখানে যাওয়ার পরে জানো অনেকেই জিজ্ঞেস করবে কি খবর, যে যা হয় আর কি, কি খবর তোমার বোর কি বাবু হবে না বাবু হবে না, মানে এগুলা জিজ্ঞেস করবে। যখন যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দান করে, আমাদেরকে খুশি হইয়া দান করে, তাহলে তো সে খুশি হয়ে বলতে পারবে হ্যাঁ ইনশাল্লাহ আমার ওয়াইফের বেবি হবে। তো আর যদি আল্লাহ পাক আমাদের প্রতি নারাজ থাকে, আল্লাহ যদি আমাদেরকে দান না করে, তাহলে তো আমার হাজবেন্ড এটা বলতে পারবে না। তখনই তো আমার হাজবেন্ডকে মানুষ মানে একটু কটাক্ষ করে অনেক কথা বলবে, তাই না বলো? আমার সেগুলো ভালো লাগবে না শুনতে। আর আমার হাজবেন্ড যাওয়ার পরে না আমাকেও অনেকে জিজ্ঞেস করবে যে কি খবর, বাবু হবে নি। এখনো কিন্তু যখন আমার হাজবেন্ড বাড়ি আসে, এখনো অনেকে জিজ্ঞেস করে কি খবর, কোনো নতুন খবর আছে কিনা, এগুলা জিজ্ঞেস করে। তা আমি তো আর বলতে পারি না বলো। তো আমাকেও না জানি মানুষ, আমাকেও সবসময় না জানি না সবসময় আমার হাজবেন্ড যাওয়ার পরে অনেকেই কটাক্ষ করে কথা বলে, অনেক কিছু বলে, যেগুলো আমি তোমাদেরকে মুখে বলতে পারবো না, আমার ভীষণ খারাপ লাগে। অবশ্য সব থেকে বড় কথা হচ্ছে কি জানো, যারা আমাকে ভালোবাসে, যারা আমার ফ্যামিলি মেম্বার, তারা কিন্তু আমাকে কখনো কিছু বলে না বাচ্চা নিয়ে। আমার ননাস, আমার শাশুড়ি, আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন, বাবার বাড়ির আত্মীয় স্বজন তো তার মেয়েকে কখনোই কিছু বলবে না বা জামাইকে কখনোই কিছু বলবে না, কিন্তু শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনই তো নাকি বাচ্চা কাচ্চা না হইলে মেয়েকে অনেক জ্বালায়, অনেক কিছু বলে। তো তোমরাই বুঝতে পারো 15টা বছর হয়ে গেছে আমাদের বিয়ের, এখনো আমাদের বাচ্চা কাচ্চা হয়নি। তো আমি যদি ওরকম যন্ত্রণা
বলো, অনেক বলো।
ক্ষতি না হয়। বাহিরে আজকে অনেক রোদ্র উঠছে, তো তাড়াতাড়ি করে কেটে আমি এগুলো রোদ্রে দিব। মানে সব থেকে বেশি গুণ আমি মানে আমি সলি দিব চিকন চিকন করে কেটে, আর অল্প কয়েকটা আম আমি একটু মানে মোটা করে কেটে ওগুলো আমি এই যে দেখো, এই যে মোটা করে আমি কাটছি, এগুলো আমি এখন আমের আচার দিব। দেখেছো তোমরা, এগুলা দিয়ে আমি আমের আচার দিব, কারণ আমার হাজবেন্ড সে বলতেছে আমের আচার নিবে না। তা আমি বললাম যে না, একটুখানি আমের আচার দেওয়া লাগে, কারণ হচ্ছে আবার আল্লাহ বাঁচালে কবে কাঁচা আম আসবে তার কোনো খবর নাই। তোমরা হয়তো আমার মানে অন্যান্য ভিডিওতে দেখো।
তো গাইজ দেখো আমার হাজব্যান্ড এখানে আম পেড়ে নিয়ে আসছে।
তো এখানে আমাদের এগুলা নিজেদের গাছের আম, অনেক আম হয়েছে। আমাদের নিচের যে বাগান আছে সেই বাগানে অনেক আম হয়েছে। তো অনেক আমের মধ্যে না সবগুলো আম নিয়ে আরও অনেক হয়েছে গাছে। তো দেখো সব নিয়ে চুরি করে খেয়ে ফেলে, এই জন্য আজকে আম পেড়ে নিয়ে আসছি। আর ওইখানে অনেক রৌদ্র উঠছে, তাড়াতাড়ি করে রোদ্রে শুকাইতে দিব। কারণ হচ্ছে আচার হোক আর যেটাই হোক, আর আম যদি প্রথম দিনে রোদ্রে ভালো না শুকায় তাহলে আমটা কীরকম যেন একটু মানে নরম হয়ে যায়, ওই আমের জিনিসটা ভালো হয় না। তো দেখো গাইস, এখানে আমি আমের আচারের জন্য এরকম চ্যাপটা চ্যাপটা করে আমগুলো কেটে রাখছি। আর আমের দেখো কীরকম কালার হয়ে গেছে, আম পেকে গেছে, কিছুদিন পরে গেলে আমগুলো পেকে যেত। তো যেগুলো এই নিচের আমগুলো আছে ফাটা, সেগুলো আর দিব না, আর এগুলো দিয়ে আমি আচার বানাবো। আর মানে দেখো এখানে আমি দুইটা বালতি রাখছি, একটা থেকে ধুয়ে আবার আরেকটা ধুয়ে তারপরে কাটতেছি, কারণ আমার পরিষ্কার পরিচ্ছন্ন না হলে ভালো লাগে না। কি করবো বলো, কষ্ট হইলে একটু চেষ্টা করি পরিষ্কার করে সব কিছু করার জন্য। আর দেখো আমি যেগুলো আমের সলে দিছি সেগুলো ওই যে দেখো ওইখানে মাদুরে শুকাইতে দিছি, কারণ হচ্ছে সবাই বলতেছে চালনিতে দিলে নাকি তাড়াতাড়ি শুকাইবে না। তো আমি একটা মাদুর নিয়ে মাদুরটাকে ভালো করে মুছে তারপরে একটা একটা করে সবগুলো আম মাদুরের উপরে ছড়াইয়া দিছি, তাহলে তাড়াতাড়ি শুকাইব। আর
সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড কিন্তু টকের তরকারি ভীষণ পছন্দ করে। আমের সলি দিয়ে মাছ রান্না করলে অনেক পছন্দ করে। তোমাদের কার কার আমের সলি দিয়ে মাছ রান্না পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। একটু ছায়া পড়ে গেছে, তা আমি একটু রোদ্রের দিকে উঠে উঠে দিতেছি, কারণ হচ্ছে আমি মাদুরটা টেনে টেনে আনি না, উঁচা করে আনি, কারণ বালিটা যেন না লাগে। তো আমার কাছে পাছে কেউই নাই, এই জন্য আমি এটা যেখান দিয়ে ছায়া আসছে ওইখান থেকে রোদ্রের দিকে দিতেছি আমগুলা। দেখো আর 2-3 দিন গেলে আমার আমগুলো একদম পুরো শুকায় যাবে, আর মানে আমার হাজব্যান্ড খুশি হবে আমি তাকে আমের সলি দিয়ে দিছি এজন্য। সে কিন্তু আমাকে কোনো কাজ করতে দেয় না, দিতে চায় না। আর আমি একটু একটু অসুস্থ, তোমরা জানো আমার শরীর খারাপ। অন্যান্য বার ভীষণ অনেক আমের কাঁচা আমের আমসত্ত্ব দিই, এবার কাঁচা আমের কোনো আমসত্ত্বই আমি দিতে পারিনি, শুধু এই কয়টা সলে দিছি আর হচ্ছে কয়টা মানে আমের আচার দিব, আর কোনো মানে আমসত্ত্বই দিতে পারবো না, কারণ আমার শরীর একটু খারাপ, আমি শারীরিকভাবে একটু অসুস্থ আছি, তোমরা সবাই জানো। তো সবাই আমার জন্য দোয়া করো, আমার হাজব্যান্ডের জন্য এবং আমার অসুস্থ শাশুড়ির জন্য, সবার জন্য দোয়া করো। অবশ্যই অবশ্যই তোমাদের জন্য আমরা দোয়া করি। দেখো এখানে আমার আচারের আমগুলো শুকায় গেছে। তো সবাই ভিডিওগুলো বেশি বেশি করে দেখো। টাটা।